নানান উপায়ে বিএনপি জনগণকে একের পর এক আহ্বান জানিয়ে যাচ্ছে। কখনো সংবাদ সম্মেলন করে, কখনো ভার্চুয়ালি তারেক রহমান আহ্বান জানায়, কখনো সংবাদ সম্মেলন করে রুহুল কবির রিজভী আহ্বান জানায়, কখনো গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক কিংবা স্থানীয় নেতারা, এবং এবার রাজপথে নেমে রুহুল কবির রিজভীরাও আহ্বান জানালো জনগণকে লিফলেট দিয়ে। বিএনপি আহ্বান জানাচ্ছে উপজেলা নির্বাচন বর্জন করতে। এর তাৎপর্য কী এবং কতটুকু সাড়া পাওয়া যাচ্ছে আমরা আলোচনা করছি ছয় মে চব্বিশ। উপজেলা নির্বাচন বর্জন আহ্বান রিজভীর। শেখ হাসিনা সাত জানুয়ারি ডামি নির্বাচন করার পরে আবার উপজেলা নির্বাচন করছে। এ নির্বাচনও ডামি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। হ্যাঁ, দেখেন এখানে কয়েকটা দিক রয়েছে। এই নির্বাচন, উপজেলা নির্বাচন, এটাও ডামি, কারণ এখানে ওই নিজেদের প্রার্থী এবং ডামি প্রার্থী নিয়েও কথা হয়েছে, স্ত্রীকে, ছেলেকে, মানে ডামির খেলা এখানেও আছে। আবার এখানে কোনো বিরোধী দল নেই, এর মানে আমরা আর মামুরা সব নিজেরা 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 তাদের মধ্যেও ডামি। আওয়ামী লীগের এই লোকজন একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে, এটাকেই তো ডামি বলা হয়। মানে নিজেদের লোককেই নিজেদের বিরোধী সাজিয়েছে, এটা কৃত্রিমতা, এটা ন্যাচারাল কোনো বিরোধিতা নয়। এটা ডামি নির্বাচন। Ruhul Kabir Rizvi perfectly address that. Dummy নির্বাচন, আমরা আর মামুরা নির্বাচন, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাহীন একটা নির্বাচন। তো এই নির্বাচন বর্জন করাটা একেবারেই যৌক্তিক। আমি যখন কথা বলছি তার একদিন আগে রাজধানীর বেইলি রোডে উপজেলা নির্বাচন বর্জন আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করে তিনি মন্তব্য করেন। তবে একটা বিষয় যে লিফলেট বিতরণ নরসিংদী, কুমিল্লা বিভিন্ন জায়গায় বেশ কয়েকদিন আগে থেকেও শুরু করেছে, কিন্তু নির্বাচন হচ্ছে উপজেলায়, কিন্তু রাজধানীর ঢাকার সিটি কর্পোরেশনের এলাকায় যেখানে উপজেলা নির্বাচনের কোনো প্রভাব বা কার্যক্রম নেই, সেখানে লিফলেট বিতরণ এইভাবে করাটা আমি পুরোপুরি যৌক্তিক মনে করি না। যদিও জাতীয়ভাবে উপজেলা নির্বাচন বর্জন করার একটা ডাক, জনগণকে সাড়া জানানো, এটা ঠিক আছে, কিন্তু রুহুল কবির রিজভীদের যেসব উপজেলা নির্বাচন হয়, আট তারিখ যেসব জায়গায় নির্বাচন, ওই সব জায়গায় যেতে হবে, ওই সব এলাকায় ব্যাপকভাবে লিফলেট বিতরণ করা যেতে পারে। রাজধানীর বেইলি রোডে লিফলেট বিতরণ করার মধ্যে আলাদা কোনো তাৎপর্য আমি দেখি না। হ্যাঁ, সরকারের বিরুদ্ধে নানান প্রচারণা, সরকারের ব্যর্থতা তুলে ধরে বা পদত্যাগের দাবিতে, তত্ত্বাবধায়ক সরকার দাবিতে, মিড টার্ম ইলেকশনের দাবিতে লিফলেট বিতরণ করা যেতে পারে বেইলি রোড, গুলশান, নয়াপল্টন বিভিন্ন জায়গায়, কিন্তু উপজেলা নির্বাচন বর্জন করার দাবিতে বেইলি রোডে লিফলেট বিতরণ করাটা এটা একটু দৃষ্টিকটু মনে হয়। যেমন ওবায়দুল কাদের মজা করে বলেন না যে গুলশান বনানীতে কৃষক দলের কমিটি দিয়ে কি হবে, কৃষক লীগের।
রাজধানী ঢাকায় কৃষক লীগের কমিটি দিয়ে কি হবে, কৃষক দল বা অমুক তমুক কমিটি দিয়ে কি হবে? তো এটা কিন্তু বাস্তবতা। রাজধানীতে গুলশান বনানীতে যেরকম কৃষক লীগ কৃষক দল দরকার নেই, আবার কৃষক লীগ দুবাই শাখা, তো দুবাইতে যেরকম কৃষক দল কৃষক লীগ দরকার নেই, ঠিক তদ্রূপ বেইলি রোডে লিফলেট বিতরণ করারও তেমন প্রয়োজনীয়তা নেই, তাও উপজেলা নির্বাচন বর্জন করে করার করতে আহ্বান জানিয়ে। রুহুল কবির রিজভী আরও বলেন, বর্তমানে দেশের জনগণ ভোট দিতে পারে না, তাদের পছন্দের প্রতিনিধি বানাতে পারে না। দেশের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বর্তমান ডামি নির্বাচন সরকারের সরকার শেখ হাসিনা তিনি সৃষ্টি করেছেন। তিনি এই পরিস্থিতি কেন করেছেন? কারণ তিনি এদেশের সম্রাজ্ঞী হয়ে থাকতে চান। ব্যাংক লুট করার জন্য, বিদেশের টাকা পাচার করার জন্য এসব করেছেন। দেখেন, একটা প্রশ্ন না করেই আমরা পারছি না। মাননীয় প্রধানমন্ত্রী তিনি বলেছেন ডান অতি ডান অতি বামদের উদ্দেশ্যে, বিশেষ করে বামদের উদ্দেশ্যে, কারণ বামদের প্রতি তার একটা খাতিল আছে, আওয়ামী লীগের একটা খাতিল আছে। তো সেই বামরা যদি সরকারের পতন চায়, এটা তার কষ্ট লাগার কথা যে বামদের সুযোগ সুবিধা দিয়ে আওয়ামী লীগ টিকিয়ে রেখেছে। না হলে বামপন্থীরা বস্তা পচা আদর্শ নিয়ে কালের বিবর্তনে হারিয়ে যেত। আওয়ামী লীগ তাদেরকে টিকিয়ে রেখেছে। এখন তারাই যদি আবার সরকারের পতন চায়, কষ্ট লাগার কথা, এটা আমরা বিশ্বাস করি, আমরা এই অনুভূতি বুঝি। এখন সেই বামদের উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা আমার পতন চান, তাহলে কে আসবে? মানে এই প্রশ্নটা করার করাটা কিন্তু জায়েজই নেই, এটা অগণতান্ত্রিক প্রশ্ন। এর মানে কোনো বিকল্প নেই এরকম একটা চিন্তা, অথচ জনগণ যাকে ভোট দিবে সেই আসবে। তো এই ধরনের প্রশ্ন করাটাই গণতন্ত্রকে রুদ্ধ করার একটা ইঙ্গিত। এটা রুহুল কবির রিজভী হয়তো বা সম্রাজ্ঞী বলে এই কথাই বোঝাতে চেয়েছেন। তিনি বলেন, এ নির্বাচনও ডামি, কারণ দেশের গণতন্ত্রকামী কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ করছেন। যাই হোক, সেটার ব্যাখ্যা তো দিয়েছি কেন এই নির্বাচন ডামি। এরপরে রিজভী আরও বলেছেন যে তিনি দেশের জনগণকে আহ্বান জানান যে আপনার এই ডামি সরকারের অধীনে ডামি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। আমরা ওই আহ্বান বারবার জানাতে চাই, এই আট তারিখে নির্বাচনে ভোট দিতে যাবেন না। আওয়ামী লীগের মধ্যেও আপনারা যারা মোটামুটি গণতন্ত্রকামী সুস্থ ধারা রাজনীতি চান, তারাও এই নির্বাচনে ভোট দিতে যাবেন না। বিএনপি জামাত সহ কেউ ভোট দিতে যাবেন না। তো এভাবেই বিএনপি রাজপথে নেমে আর অনেক গুরুত্বপূর্ণ নেতাদের নিয়ে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে, করে আহ্বান জানিয়ে যাচ্ছে।